1,48,000 টাকার ফোন রেখে আমি কেন 17,000 টাকার ফোনে শিফট করলাম? I mean iPhone 15 Pro Max থাকা অবস্থায় কেন আমি 17,000 টাকার ফোন নিলাম? এরকম অনেক প্রশ্নই অনেক আপু আমাকে ইনবক্স করেছেন। সো এই ব্লগের মাধ্যমে জানাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আমি রেডি হয়ে গিয়েছি, মাগরিবের আজান দিয়েছে, তারপর আপনাদের ভাইয়া নামাজে চলে গেল। ও বললো আগে আমি নামাজটা পড়ি তারপর বের হব। সো ওই দিন ওর অফ ডে ছিল, তো ভাবলাম আজকেই ফোনটা কিনে ফেলি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমি যখন পোস্ট দিয়েছি আসার মানে ছবি, যে আপু আপনার তো আইফোন আছে, আবার কেন oppo ফোনে আপনি শিফট করছেন? আসলে আইফোন হচ্ছে এটা আমার রেগুলার ইউজের জন্য, আর oppo যে ফোনটা সেটা আমি নিয়েছি কেন সেটা একটু পরেই আপনাদেরকে আমি বলবো যে আমার এত ভালো একটা ফোন থাকা সত্ত্বেও আমি কেন নর্মাল একটা ফোন আমি নিয়েছি। আসলে আমি যখন আইফোন ইউজ করি না, প্রায় 4 বছর 4.5 বছর আগের কথা, তখন আমি oppo ফোন ইউজ করতাম। F9 নামের একটা ফোন আমি ইউজ করতাম। F9 কিন্তু তখন প্রায় 32,000 টাকা ছিল, 32,000 টাকার বেশি ছিল। আমি দুইটা ফোন কিনেছিলাম, একটা আপনাদের ভাইয়ার জন্য, একটা আমার জন্য। সো আমার সব কিছু মিলিয়ে প্রায় 63,000 টাকা লেগেছিল দুইটা ফোন কিনতে, আপনাদের ভাইয়ার জন্য একটা, আমার জন্য একটা। ওই সময় 2018 সালে তখন আমি ওকে গিফট করেছিলাম F9টা। সো আমরা দুজন সেম ফোনই ইউজ করতাম। তারপর যখন আমার F9 ফোনটা আমার ভাই যখন হয় হারিয়ে গেল, তখন আমি ডিরেক্ট আইফোনে শিফট করি। Because of আপনাদের ভাইয়া বলছিল তুমি যেহেতু এখন অনলাইনে কাজ করো, সো তোমার একটা আইফোন লাগেই ভিডিও করার জন্য। আর তখন আমি পার্লারের কাজ করতাম, সো শ্যুটের পর যে আমি ব্রাইডাল ছবিগুলো তুলি, সেজন্য আমার একটা ভালো ক্যামেরার ফোন লাগতো। তখন আমার আম্মু যখন ছিল তখন হচ্ছে আমার আম্মুই আমাকে আইফোনটা, প্রথম আইফোনটা আমি নিজের টাকায় কিনি, কিন্তু আম্মুই আমাকে হচ্ছে পছন্দ করে কিনে দিয়েছিল। আমি আর আমার ভাই যে আসলে কিনেছিলাম। সো যাই হোক, পাশাপাশি আমি oppo ফোনও ইউজ করতাম আরেকটা, ওইটার দাম ছিল 27,000 টাকা। সো আমি oppo আসলে আইফোন ইউজের পাশাপাশি সব সময় oppo একটা ফোন আমি ইউজ করি, কারণ ওপ্পোর যে ব্র্যান্ড এটা আমার খুবই ভালো লাগে। সো এই ফোনটা দেখছিলাম, এটা হচ্ছে ডাক্তার ইউনূসের একটা ব্র্যান্ড, সো উনি হচ্ছে এই ব্র্যান্ডের মালিক। যাই হোক, এই ফোনটা আমি দেখলাম, বাট এই ফোনটার প্রাইস অনুযায়ী ক্যামেরা অনেক ভালো ছিল, কিন্তু আপনাদের ভাইয়া ওই যে oppo লাভার, সে নিজে এখনও oppo use করে, তো ও বললো না আরেকটু দামে নাও, তারপরও ওপ্পোটা নাও, কারণ oppo ফোন ভালো। সো ওই ফোনটার প্রাইস কিন্তু খুবই কম ছিল, আর আমি যেটা নিয়েছি oppo প্রায় 17,000 টাকা পড়ে গিয়েছে আমার। তারপরেও আপনাদের ভাইয়া বললো যে ভালো একটাই নাও, because of তুমি এটা দিয়ে কাজ করবে। আর আরেকটা কথা, আমি কিন্তু আইফোন থেকে ওইটাই শিফট করি নাই, আমি আইফোনও ইউজ করবো, ওইটাও ইউজ করবো। আমার oppo যে ফোনটা আগের ছিল সেটা আমি আমার ছোট দেবরটাকে দিয়েছি ইউজ করতে, এই জন্য হচ্ছে আমি প্রায় অনেক দিন একটা ফোন দিয়ে কাজ করছি, আমার 15 Pro Max দিয়ে। সো আপনাদের ভাইয়া বললো, কিছুদিন ধরেও বলতেছে তুমি আরেকটা ফোন নাও, because তোমার দরকার পড়ে কাজের জন্য।
তো এই জন্য আমি আরেকটা ফোনে শিফট করলাম, মানে ওপ্পো আরেকটা ফোন আমি নিলাম, কারণ হচ্ছে এই যে এটা নিয়েছি আপনাদের ভাইয়ার হাতে যেটা, কারণ হচ্ছে আমার একটা নর্মাল ফোন লাগে। তো ও হাতে নিয়ে দেখতেছিল যে কোনটা বেশি ভার, আমার আইফোন নাকি ওইটা। যাই হোক, সে এরকমই করে। তারপর এটা নিয়ে নিয়েছি ফোন। আর এই ফোনটা নেওয়ার পর বিশ্বাস করেন আমার অনেক বেশি হেল্প হচ্ছে কাজে, কারণ আমার প্রতিদিন না হলেও পেজে 150 থেকে 200 মেসেজ আসে। এগুলো আমার একটা ফোন দিয়ে আসলে কাজ করা সম্ভব হয় না। আর আপনারা সবাই জানেন যে আইফোনে অত বেশি একটা চার্জও থাকে না। সো এই জন্য হচ্ছে ওপ্পো অ্যান্ড্রয়েড একটা ফোন বা যে কোনো ব্র্যান্ডের একটা ফোন লাগেই বিজনেসের জন্য। এখানে সে টাকা দিয়ে বেশ খুশি ছিল। সো সে হচ্ছে তার বউর জন্য মোবাইল কিনতে কিনতে একদিন ফকির হয়ে যাবে, বিষয়টা এমন। যাই হোক, যদিও সে আমাকে কিনে দেয়নি, আমি আমার টাকা দিয়ে কিনছি, সে কিছু দিছে, পুরোটা দেয় নাই। যাই হোক, তারপরেও তো দিয়েছে, সে জোর করে রীতিমতো আমাকে নিয়ে গেছে। আর এইখানে যেটা ঘটনা ঘটছে সেটা আপনাদেরকে প্রথমে বলি। ফোনটা কেনার পর ভাই আমার ফোন আমি খুশি হব না, আমার মেয়ে আমার থেকে বেশি খুশি। সে হচ্ছে ফোন পেয়েছে, ও ভাবতেছে যে এটা ওর। এখন পর্যন্ত 2 দিন হয়ে গেছে ফোনটা কিনছে, আমি ঠিকমতো ইউজই করতে পারি না ওর জন্য। ও ঘুমাইলে হয়তো বা আমি ইউজ করতে পারি। ইদানিং সে হচ্ছে এই নতুন ফোনটা পেয়ে দেখুক বা না দেখুক, সে ফোনটা তার কাছেই রাখে, সে হাতছাড়া করে না। যাই হোক, সে কি বোঝে আমি জানি না। তারপর আমার ছোট দেবর হচ্ছে আমার জন্য বাসায় এসে দেখি ভেলপুরি এনে রেখেছে। সো আমরা ভেলপুরিটা খেলাম। আর রাতে হচ্ছে আমি ভাত খাবো না, সেজন্য আমি ঘি দিয়ে একটা পরোটা ভেজে নিছি। আমি হচ্ছে রাতে এটা দিয়েই ডিনার করে নিব। ইদানিং আমি একটু ডায়েটও করতেছি, যাই হোক এটা কয়দিন চলবে জানি না, কারণ আমি বেশি একটা ডায়েট করতে পারি না। আর যারা ওপ্পো এই ফোনটা কিনতে চাচ্ছেন আমি বলবো ইয়েস, কিনতে পারেন। আমি 6 GB RAM যেটা সেটা কিনছি, অনেক ভালো। আমি তো 2 দিন ধরে ইউজ করতেছি, আমার কাছে বেশ ভালো লাগতেছে। অনেক বেশি ফাস্ট ফোনটা, এজন্য বেশি ভালো লাগে। আমি স্লো ফোন একদমই পছন্দ করি না। যদিও আমি এটা দিয়ে জাস্ট ফেসবুকে আমার মানে পেজের মেসেজ চেক করব, আমার আরও কম র্যামের হলেও চলতো, কিন্তু ওই যে আমি মানে স্লো ফোন পছন্দ করি না, এই জন্য আমি 6 GB কিনেছি। ফাস্ট ফোন আমার অনেক পছন্দ। আর যেহেতু আমি আইফোন ইউজ করি, সেক্ষেত্রে স্লো ফোন আমার ইউজ করে ভালোও লাগবে না, কারণ আপনারা সবাই জানেন যে আইফোন অনেক বেশি ফাস্ট।
যাই হোক, বাসায় এসে খাবার দাবার খেয়ে এই তো রাতে আপনাদেরকে ফোনটা দেখাইতেছে। দেখেন আমার মেয়ে অলরেডি ফোনটা ইউজ করা শুরু করে দিছে। আর আমি হচ্ছে এটা কেনার পর আমার অনেক বেশি হেল্প হচ্ছে। সো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর এই তো আমি আমার আইফোনটাও আছে, যারা ভেবেছেন আমি আইফোন মানে সেল করে দিয়েছি তাদের জন্য এই ভিডিওটা, দুটোটাই আছে।